বিশাল গরু ছাগলের হাট কিচক বাজার। ওয়ালাইকুম ভাই। ভাই, এই গরুর দাম কত? দাম কত চাচ্ছেন?
দাম কেবলই লিয়ানো ভাই, দেখি কি হয়।
আপনি চাচ্ছেন কত?
এখন চাইনি, দেখি পেঁয়াজের কথা কওয়ার পরে তারপর বোঝা যাবে।
প্রতি বছরের ন্যায় এবছরও কুরবানির হাট কিচক বাজারে শুরু হয়েছে। বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক কোরবানি পশুর হাট। বছরের এই দিনেই শুধু এখানে কেনা বেচা হয়। এখানে অনেক সুন্দর ও শৌখিন জাতের গরু রয়েছে। যারা গরু কিনতে চান অবশ্যই এই হাটে চলে আসবেন, খুব সুন্দর ও পছন্দের গরু পাবেন। চাচা, এই গরুর দাম কত? দাম কত? 2 লাখ। আর ওজন কতটি হবে বাবা? মুরব্বী কোন গরু নিয়েছেন? দুটা। দাম কত চাচ্ছেন?
আমাদের বিশাল গরু আমদানি হয়েছে।
বিশাল একটি কোরবানির গরুর হাট। এই হাট থেকে প্রতিনিয়তই বিভিন্ন জায়গায় গরু যেয়ে থাকে। এখান থেকে গরু ক্রয় করে ঢাকা সহ বিভিন্ন বড় বড় শহরে চলে যায় এবং এই অঞ্চলের মানুষ এখানে কোরবানির হাটের বেচা কেনা করে থাকেন। অনেক সুন্দর সুন্দর গরু এখানে উঠেছে, দেশি জাতের গরু। গ্রামীণ হাটগুলোতে দেশি জাতের গরু লক্ষ্য করবেন, কারণ এই গরুগুলো সম্পূর্ণ ঘাস এবং অর্গানিক খাবারগুলো খেয়েই মোটা তাজা করানো হয়। এই গরুগুলো দেখুন প্রচণ্ড রোদের মধ্যে দাঁড় করে রাখা আছে, কারণ এখান থেকে বোঝা যায় যে এই গরুগুলো সম্পূর্ণ দেশি, কারণ প্রান্তিক খামারিদের এই সব গরু কোরবানির প্রচুর পরিমাণে বেচা কেনা চলে এই হাটে। আমদানি শুরু হয়েছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এখন বেচা কেনা শুরু হয়নি, কিন্তু গুড়ি গুড়ি পায়ে ক্রেতা বিক্রেতারা ক্রেতারা ঢুকছে হাটের ভিতরে, দাম দর করছে টুকিটাকি, অল্প পরিসর দাম দর করছে। এবং দেখা যাক শেষ পর্যন্ত আপনাদেরকে গরুর হাটের সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে বেচা কেনা চলছে, বেচা কেনার মোটামুটি ভালো এবং খুব সুন্দর ভালো মানসম্মত গরু উঠেছে। এই গরুগুলো সম্পূর্ণ দেশি, পাশাপাশি বিদেশি গরু আমদানি হয়েছে। গরুর হাটের সকল নিয়মকানুন মেনে অবশ্যই আপনারা গরু বেচা কেনা করবেন, কারণ কোরবানিকে সঠিকভাবে বেচা কেনা না করলে আপনার কোরবানি ঠিক হবে না। তো এটা আপনার নিজ দায়িত্বে এই কাজটা করতে হবে, কারণ প্রত্যেকটা কোরবানি দাতাকে অবশ্যই নিজের সহি শুদ্ধতা নিজেকেই বহন করতে হবে। এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক গরুর হাট কোরবানি প্রতি বছরে নেয়, এবছরও শুরু হয়েছে। রবিবার, শুক্রবার ও বুধবার এই 3 দিন এখানে হাট কোরবানির বেচা কিনা হবে। আজকে দ্বিতীয় দিন, আগামী বুধবার আবারও বেচা কিনা হবে এই হাটে গরু। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে জানাবেন।